নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ শনিদেবের সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে শনিদেব কিন্তু বক্রি হচ্ছেন আগামী তেরোই জুলাই শনিদেবের এই বক্র গতি রাশিচক্রের প্রত্যেকটি রাশির উপরে প্রভাব বিস্তার করবে এবং সেই প্রভাব নিয়েই আমরা আজকে আলোচনা করব সঙ্গে থাকবেন কর্কট রাশি বালকদের জন। মানুষজন কালপুরুষের চতুর্থ রাশি কর্কট চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি সদ্য তারা কিন্তু ঢাইয়া কাটিয়ে উঠেছেন কিন্তু নবমী শনিদেব বক্রগতি প্রাপ্ত হবার ফলে কর্কটের উপরে কিন্তু আবার শনির অষ্টম গতির ঢাইয়ার প্রভাব পড়তে দেখতে পাওয়া যাবে তবে নবমী শনিদেব অবস্থান করবার কালে যে ভাগ্যের চাকা অনেকটা থেমে গিয়েছিল সেখানে কিন্তু আবার সেই চাকা ঘুরতে দেখতে পাওয়া যাবে সেখানে কিন্তু আবার আমরা আমরা একটা একটা প্রপার মুভমেন্ট দেখতে দেখতে পাবো পাবো সেখানে গতিশীলতা বাবার সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব তৈরি হয়েছিল সেখানে কিন্তু আবার পারস্পরিক নির্ভরশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে আরও কি কি হতে পারে শনিদেবের এই বক্রগতির কারণে সেগুলি আমরা আজকে আলোচনা করব। প্রথমেই আমরা জেনে নেব শনির বক্রগতির সময়কাল তেরোই জুলাই দু রবিবার নটা ছত্রিশ মিনিট সকালে বকরি হচ্ছেন শনিদেব তার এই বক্রগতি কন্টিনিউ করবে আঠাশে নভেম্বর দু শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত এবং এই যে সময়কাল এটা হচ্ছে প্রায় সাড়ে চার মাস অর্থাৎ একশো দিন এই একশো দিন শনিদেবের এই বক্রগতিতে কর্কট রাশি বা লগ্নের উপরে তার প্রভাব সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এই প্রসঙ্গে একটি কথা বলি যারা জ্যোতিষকে ভালোবাসেন জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন একটা প্রপার জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে প্রথম সারা বাংলা ভাষায় প্রথম রেশিবারে নিয়ে এসেছে চারটি সেমিস্টার চারটি আলাদা সার্টিফিকেশন চারটি সাবজেক্টের উপরে স্টাডি অর্থাৎ বিশুদ্ধ জ্যোতিষ হস্তরেখা বিদ্যা সংঘাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের উপরে কম্প্যাক্ট কোর্স এরই সঙ্গে সঙ্গে রয়েছে শর্ট টার্ম কোর্স যেখানে আপনারা শিখতে পারেন ট্যারো রিডিং সুতরাং জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে যাদের আগ্রহ রয়েছে তারা সরাসরি সংযুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির সাথে যাই হোক যাই হোক চলে আসি আমরা মূল আলোচনা প্রসঙ্গে শনিদেব নবমে বক্রি হওয়ার সাথে সাথে বিদেশ যাত্রার প্রবণতা চিন্তা ভাবনা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে কিন্তু বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট সম্পর্কের ঘনিষ্ঠতা এগুলিও বাড়তে দেখতে পাওয়া যাবে কখনো কখনো একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন শনিদেবের এই বক্রগতির কারণে কর্পোরেট সেক্টরে যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা স্ট্রেস তৈরি হতে পারে কর্ম পরিবর্তন করতেই হবে এমন একটা মানসিকতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে কর্কটের মধ্যে বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা ডিসাইড করবেন যে চাকরি এবার ছেড়ে দেব আর ভালো লাগছে না কর্মক্ষেত্র থেকে একটা অদ্ভুত প্রতিবন্ধকতা একটা শত্রুতার ভাব সেটা সৃষ্টি হতে পারে বোল্ড ডিসিশন নেওয়ার ক্ষমতা বকরি শনিদেব আপনার জীবনে এনে দেবেন নবমভাবে শনিদেবের অবস্থান উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতি নির্দেশ করে তার উপরে এই বক্রি অবস্থান শিক্ষাক্ষেত্রে বাধাকে দমন করে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে নির্দেশ করে সুতরাং শনিদেবের বক্রগতি সেটা কিন্তু উচ্চ উচ্চবিদ্যার ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চলেছে বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষ সম্পূর্ণ নতুনভাবে জীবন শুরু করতে পারবেন খেয়াল রাখতে হবে এই যে সিচুয়েশনে যে পজিশনে শনিদেব বক্রি হচ্ছেন এই সময় কিন্তু একটি মঙ্গল রাহু শনি ইত্যাদি কম্বিনেশন তৈরি হচ্ছে এই সময় অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপরে থাকবে তারপরে কিন্তু প্রায় দেড় মাস মঙ্গলের দৃষ্টি সপ্তম দৃষ্টি সেটা শনির ওপরে থাকবে এবং শনিদেব এই যে কর্কটের নবমে বক্র হচ্ছেন কর্কটের নবম ভাব সেটা কিন্তু বেশ এনার্জাইজড হয়ে থাকছে এই সময় নবম ভাব সংক্রান্ত যে কোনো স্ট্রং ডিসিশন মোল্ড ডিসিশন সেটা পজিটিভ হতে চলেছে এবং এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা জীবনযাত্রা পরিবর্তনের একটা সূত্র খুঁজে বার করতে সক্ষম হতে চলেছেন কিছু কিছু ক্ষেত্রে ইমোশনাল হয়ে পড়বেন কর্কট রাশি মানুষরা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সঙ্গে ইমোশন এই সমস্ত কিছু মিলিয়ে কর্কটের মধ্যে একটা অদম্য অ্যাটিটিউড দেখতে পাওয়া যাবে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসছেই সপ্তম ভাবপতি নবমে রয়েছেন এবং তারপরে তিনি বক্র অবস্থা প্রাপ্ত হয়েছেন এবং এই ক্ষেত্রে নবমপতি তিনি দ্বাদশে রয়েছেন এবং শনির ভাবে বৃহস্পতির অবস্থান সুতরাং শনি বৃহস্পতি উভয়ই কিন্তু পরস্পরের দ্বারা অ্যাক্টিভ অষ্টম ভাবস্থ রাখুর দৃষ্টি এই সময় বৃহস্পতির ওপরে নতুন ব্যবসা শুরু করা পার্টনারশিপের ক্ষেত্রে ডেভেলপমেন্ট এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে কিন্তু খেয়াল রাখতে হবে এখানে কিন্তু একটা রিস্ক ফ্যাক্টরও রয়েছে এই ক্ষেত্রে ব্যবসার উন্নতির ব্যাপক সুযোগ আসবে কিন্তু আপনারা একটা ভুল ডিসিশন আপনাকে গণ্ডগোলে ফেলতে পারে সিদ্ধান্ত চাই নিন না কেন সেখানে যেন কনসিস্টেন্সি থাকে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রেই স্থৈর্য স্থিরতা এটা যেন সম্পূর্ণভাবে বজায় থাকে সেই ক্ষেত্রেই আপনি কিন্তু সঠিকভাবে উন্নতির প্রপার দিশা খুঁজে পেতে সক্ষম হবেন আদারওয়াইজ কিন্তু স্ট্রেস টেনশন অ্যাংজাইটি ইত্যাদি বাড়বে রং ডিসিশন আপনার ফিনান্সিয়াল স্ট্রেসের কারণ হয়ে উঠতে পারে একটি বিষয় সবাইকেই খেয়াল রাখতে হবে আলটিমেটলি এই শনিদেব কি রেজাল্ট দিতে চলেছেন সেটা ডিপেন্ড করবে দুটো বিষয়ের উপরে আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান দশা ধরুন কোনো একজন জাতক বা জাতিকার নাইনটিন সেভেন্টি নাইনের শেষের দিকে জন্ম হয়েছে তার জন্ম জন্মকুণ্ডলিতে শনিদেবের উপরে বর্তমান শনির দৃষ্টি রয়েছে ফলে এই সময়টা কিন্তু বেশ কঠিন সময় হয়ে উঠতে চলেছে তারই সঙ্গে আপনার যদি এখন শনির দশা চলে অর্থাৎ যদি আপনার নাইনটিন সেভেন্টি চিত্রা নক্ষত্রে জন্ম হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এখন শনির দশাই চলছে এবং এই ক্ষেত্রে আপনাকে বেশ ভালো রকম স্ট্রেস ফেস করতে হবে ভালো রকম অশান্তির মধ্য দিয়ে যেতে হবে পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা নাম যশ সম্মান ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে আবার যদি আপনার জন্ম সাতানব্বই সালে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার শনির ওপর দিয়ে শনির প্যাসেজ হচ্ছে এবং রাহু সেই কিন্তু আপনার জন্মকালীন রাহুর সঙ্গে সম্পর্ক করে অবস্থান করে রয়েছে অর্থাৎ এই মুহূর্তে আপনার বয়স টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট এই সময়ে কিন্তু আপনার রাহুর সপ্তমে রাহু অথবা কেতুর সপ্তমে কেতু এই কম্বিনেশন দেখতে পাওয়া যাচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্রেস ফ্যাক্টর একটা কাজ করতে দেখতে পাওয়া যাবে আবার যে সমস্ত জাতক বা জাতিকাদের নাইনটিন এইটি ফোর ফাইভ এরকম সময় জন্ম তাদের কুণ্ডলিতে কিন্তু শনি তুঙ্গ অবস্থায় রয়েছে এই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময় শনিদেবের বক্রগতি পজিটিভিটি নিয়ে আসতে চলেছে যদি আপনি একজন লগ্ন বা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন সুতরাং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলি তার উপরেই ডিপেন্ড করবে আপনার জীবনে কি ঘটতে চলেছে এবং কি হতে পারে আগামী এই একশো আটত্রিশ দিনে ছোটখাটো আঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকছে বাইক চালাতে হবে সাবধানে যেহেতু শনিদেব জলতত্ত্বের রাশিতে বক্রি হচ্ছেন তাই অবশ্যই সাঁতার কাটার সময়ও কর্কটকে সাবধান হতে হবে অষ্টমভাবে রাহু রয়েছে এই অষ্টম ভাবস্থ রাহুর দ্বিতীয় দৃষ্টি সেটা শনিদেবের ওপরে পড়েছে এই ক্ষেত্রে কিছুটা সাবধান আপনাকে হতে হচ্ছে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পুনর্বোষ নক্ষত্রের মানুষরা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বেই জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত শিক্ষার চেষ্টা আগ্রহ ইত্যাদি বাড়তে পারে ফিরে আসতে চলেছে পুরোনো প্রেম রাগ জেদ তেজ উগ্রতা ইত্যাদির উপরে কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে ফিরে আসতে পারে পুরনো প্রেম সপ্তম্পতি নবমে বক্রি হওয়ার সাথে সাথে হঠাৎ বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে দ্বিতীয় সম্পর্কে সংযুক্ত হতে পারেন আপনি পুনর্বাস নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তা ক্ষেত্রে বাড়তে চলেছে পরবর্তী নক্ষত্র পোষ্যা ভীষণ ভীষণ ইমোশনাল হয়ে পড়বার একটা সম্ভাবনা রয়েছে এমন কোনো সমস্যা যার জন্য আপনি রেসপন্সিবল নন কিংবা এমন কোনো সমস্যা যার ইম্প্যাক্ট আপনার ওপরে আসবেই না আপনি দুশ্চিন্তা করছেন এরকম কোনো ঘটনায় ভুগবার সম্ভাবনা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা পুষ্যার ক্ষেত্রে রয়েছে পেটের সমস্যা মানসিক অস্থিরতা কিছুটা ডিপ্রেশনে পোষ্য ভুগতে পারেন সিদ্ধান্ত হঠাৎ নেওয়া কোনো ফেলতে পারি উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে টেকনিক্যাল এডুকেশনে সংযুক্ত হতে পারেন অস্থিরতা বাড়বে কারণ থাক বা না থাক একটু ওভার থিঙ্কিং এর টেন্ডেন্সি পুষ্যার ক্ষেত্রে আসবেই ইলেকট্রনিক জিনিসপত্র যত্ন করে রাখতে হবে বৃষ্টি ভেজা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত রাগ জিদ তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতেই হবে ফিরে আসতে পারে পুরনো প্রেম যত রকম অস্থিরতা সেগুলোকে বর্জন করার চেষ্টা মেডিটেশন ইত্যাদি আপনাকে করে যেতে হবে পরবর্তী নক্ষত্র অশ্লেষা কর্ম তৎপরতা বাড়তে চলেছে একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন কিছু কাজকর্মের সুযোগ আপনার জীবনে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায় রাজনৈতিক সক্রিয়তা বাড়বেই প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন সমস্ত রকম হঠকারিতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে যান্ত্রিক গোলযোগ অবশ্যই অ্যাভয়েড করতে হবে আপনার গাড়ি হঠাৎ করে খারাপ হতে পারে বাড়ি পরিবর্তনের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন আপনি সমস্ত রকম জটিল পরিস্থিতি এড়িয়ে চলুন কারোর সঙ্গে হঠাৎ ঘনিষ্ঠতা হঠাৎ কাছে আসার প্রবণতা এগুলি আপনার জন্য কঠিন হতে পারে প্রেমের ক্ষেত্রে অস্থিরতা থাকছে আগুন তড়িৎ হঠাৎ প্রাপ্তি একটু সাবধানেই থাকতে হবে আপনাকে উচ্চশিক্ষায় সাফল্য আসছে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে সুতরাং কর্কট রাশি এবং তার তিনটি নক্ষত্র শনির বক্রগতির কারণে কেমন রেজাল্ট পেতে পারে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম খেয়াল রাখতে হবে এই পুরো বিষয়টি কিন্তু আপনার বাড়ির উপরে ডিপেন্ড করবে শুধুমাত্র যদি রাশি সাপেক্ষে আমরা বিচার করি এই যোগ পুরোপুরি শুভ নয় কিন্তু এই যোগ আপনার জন্য পুরোপুরি ঘাতকও নয় সমস্যা আসলে তার সমাধান সূত্র আপনি বার করতে পারবেন শুধু শারীরিক সমস্যার ক্ষেত্রে আপনাকে একটু বেশি যত্নশীল থাকতে হবে প্রতিকার হিসেবে প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পুজো দিতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন সমস্যা আসতেই পারে আত্মবিশ্বাস অতুট রাখতে হবে সমস্যাকে আপনি আপনার কর্মের দ্বারা আপনার প্রারব্ধ ফলের দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন সঠিক কাজকর্ম করতে হবে জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব তিনি নবমভাবে বক্রি হচ্ছেন এটা আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে এবং এই সময় নিজেকে সুস্থ সচেতন রেখে নিজেকে ভালো রাখার চেষ্টা কন্টিনিউয়াসলি করে যেতে হবে বিপদ সমস্যা ইত্যাদি আসতেই পারে সেটা কাটিয়ে উঠতে হবে এবং সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেনই এই ভরসা আপনাকে রাখতে হবে সমস্যা যদি মাত্রাতিরিক্ত হয় সেই ক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ নিতে হবে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে কারণ আমরা এখন কলকাতার সঙ্গে সঙ্গে রয়েছি আপনার শহর আগরতলা অথবা দুর্গাপুরেও প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায় সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে বুক করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন তনুশ্রী দত্ত নয় আট দু হাজার ছয় প্লেস চন্দ্রনগর হুগলি সময় আটটা আমার জোডিয়াক সাইন ক্যাপ্রিকর্ন ক্যারিয়ারের ব্যাপারে জানতে চাই তনুশ্রী তোমার ক্যারিয়ারের যে প্রপার ডেভেলপমেন্ট সেটা শুরু হবে তোমার ২৬ বছর বয়স থেকে তার আগে তুমি চাকরি করতেই পারো কিন্তু সেই চাকরির ক্ষেত্রে যে প্রপার স্টেবিলিটি সেটা কিন্তু আসছে না এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে তোমাকে পরিবারের কিছু দায়িত্ব সেটাও কিন্তু পালন করতে হবে সুতরাং নিজের ক্যারিয়ারকে আরেকটু ডেভেলপ করার চেষ্টা চিন্তা পড়াশুনো করে নিজেকে আর একটু যোগ্যতর করে তুলবার চেষ্টা এটা অবশ্যই তোমার করা উচিত জীবনে উন্নতি আসতে চলেছে জীবন অনেকটাই ভালো হয়ে উঠবে শান্তিতে স্বস্তিতে নিজের জীবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই তোমার করা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না একটা ছোট্ট অনুরোধ বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের অন্যান্য চ্যানেলগুলিকেও আর একটু সাবস্ক্রাইব করবার চিন্তা অবশ্যই করতে হবে সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রীশ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ওং আকারাদি পঞ্চাশে বো স্বাহা ওং আদি তিথিব স্বাহা ওং পৃষ্ঠপক্ষা স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा